সমস্যায় জর্জরিত শ্রীমঙ্গল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, রয়েছে নানা অভিযোগ। মৌলভীবাজার জেলা প্রতিনিধি আবদাল মিয়ার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। নানান সমস্যায় জর্জরিত হয়ে পড়েছে মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। পরিপূর্ণ জনবল ও উপকরণ না থাকায় ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। পরীক্ষা নিরীক্ষা ও সরকারি ঔষধসহ পরিষ্কার পরিচ্ছন্নতার অনেক ক্ষেত্রেই রয়েছে বিস্তর অভিযোগ। নামে পঞ্চাশ শয্যার স্বাস্থ্যকেন্দ্র থাকলেও অর্ধেক শয্যারও জনবল নেই, যে কারণে রোগী ভর্তি ও চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছে উপজেলার দরিদ্র মানুষের একমাত্র ভরসাস্থল এই স্বাস্থ্যকেন্দ্রটি। প্রয়োজনীয় জনবল ও উপকরণ না থাকায় স্বাস্থ্য কমপ্লেক্সটির বিভিন্ন কার্যক্রম ব্যাহত হচ্ছে। রোগীর রক্ত, বমি, প্রস্রাব, পায়খানা নিয়মিত পরিষ্কার করা যেমন প্রয়োজন, ঠিক তেমনি রোগী ও রোগীদের স্বজনদের পানের পিক, বিভিন্ন খাবারের উচ্ছিষ্ট ও চিপস বিস্কিট প্যাকেট ফেলে পরিবেশ নষ্ট করা সহ স্বাস্থ্যসেবায় বিঘ্নতা ঘটানোর নামান্তর। রোগীদের জন্য খাবার পানির সংকটের অভিযোগ রয়েছে। সরজমিনে দেখা যায়, খাবার পানির জন্য দোতলা থেকে নেমে এসে আড়াইশো ফুট দূরে হাসপাতালে কমপ্লেক্সের প্রবেশপথে একটি টিউবওয়েল রয়েছে, যেটি থেকে পানি সংগ্রহ করতে হয়। পানির অভাবে এবং শৌচাগার নিয়মতান্ত্রিক ব্যবহার না করার ফলে নোংরা পরিবেশে রোগীরা পর্যাপ্ত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন বলে অনেক অভিযোগ করেছেন। চিকিৎসা নিতে আসা অনেকের সাথে আলাপকালে জানা যায়, চা বাগান অধ্যুষিত শ্রীমঙ্গল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন ইনডোর এবং আউটডোরে রোগীর চাপ অনেক বেশি। সে তুলনায় হাসপাতালে ডাক্তার, নার্স ও অন্যান্য স্টাফের সংখ্যা সে অনুপাতে অনেক কম। এখানে একজন ডাক্তার আউটডোরে প্রতিদিন প্রায় শতাধিক রোগীকে সেবা দিতে হয়, যা উন্নত স্বাস্থ্যসেবার জন্য বিশাল অন্তরায়। নানা অভিযোগ এবং উন্নত সেবা নিশ্চিতকল্পে কথা হয় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সাজ্জাদ হোসেন চৌধুরীর সাথে। তিনি বলেন, সেবাগ্রহীতার অসচেতনতা ও অসহযোগিতা হাসপাতালের স্বাভাবিক সেবা প্রদান ব্যবস্থাকে কিছুটা বাধাগ্রস্ত করছে। কে বা কারা পানির ট্যাপগুলো ভেঙে ফেলে অথবা খুলে নিয়ে যায়, বারবার কত সময় লাগাবেন, বাজেটের বাহিরে এই কাজগুলো অনেক সময় আমাদের করতে হয়, এ বিষয়ে তিনি জানান।
বলছি তাদেরকে আস্তে আস্তে মোটিভেশন হবে, তারা আস্তে আস্তে এটা এই জিনিসগুলো বুঝতে পারবে যে এখানকার যে ময়লা সেখানে ফেলা উচিত। অনেক সময় কিছু কিছু সময় তারা বাথরুমের কলগুলো নষ্ট করে রাখছে, কল দিয়ে অনেক সময় বেশি বেশি পানি পড়ে, অনেক সময় তারা টয়লেট ইউজ করে পানি ঠিক মতো পরিষ্কার করছে না আর কি, যার ফলে আমাদের একটু ক্লিনলিনেস একটু সমস্যা হয়ে যাচ্ছে। এখানে পানি যেটা রয়েছে এটা ডিপ টিউবওয়েল থেকে উপরে উঠে আর কি, এখান থেকে সাপ্লাই হয়ে যাচ্ছে পুরো হাসপাতালটিতে। এখানে আয়রন রয়েছে এবং আরসিসি করে যে ট্যাঙ্কিটা ছিল এটা অনেক দিনের পুরাতন। আমরা আমাদের হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এইচইডি যেটাকে বলা হয়, এটাকে আমরা তাদেরকে বারংবার বলেছি যে আমাদের আরসিসি ট্যাঙ্কিটা ভেঙে এখানে কাজী ট্যাঙ্কি দিয়ে দিলে পানির একটা সাপোর্ট সুন্দর মতো সাপোর্ট হয়। এখানে আয়রনের একটু ইয়ে সমস্যা রয়েছে। আমরা তবুও আমরা এইচইডির সহায়তায় আমরা কিন্তু ডিপ টিউবওয়েল দিয়েছি, তবুও এখন কিছুটা আয়রনের কমতি রয়েছে আর কি। আর আমাদের এখানে এমটি ল্যাব, যেটা মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, ফিফটি বেডের হাসপাতাল হিসেবে থাকার কথা ছিল পোস্ট দুইটা, কিন্তু আমাদের এখন পোস্ট রয়েছে।